অবশেষে আশঙ্কাই সত্যি হলো, শুরু হয়ে গেল ভারত-পাকিস্তান প্রাণঘাতী সংঘাত। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে ভারতের ভয়াবহ মিসাইল হামলায় কেঁপে ওঠে পাকিস্তান। এতে নিহত হয়েছেন অন্তত ৮ বেসামরিক পাকিস্তানি। পাল্টা জবাব দিতে শুরু করেছে পাকিস্তানও। এখন পর্যন্ত ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত হয়েছেন ৩ জন ভারতীয় নাগরিক। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে দেশটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে মিসাইল হামলা চালায় ভারত। ভারতের হামলায় এখন পর্যন্ত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নিহতদের মধ্যে ২ জন শিশু রয়েছে। এছাড়া এ ঘটনায় নিখোঁজ রয়েছেন ২ পাকিস্তানি। হামলার খবর নিশ্চিত করেছে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বার্তা সংস্থা রয়টার্স একাধিক প্রত্যক্ষদর্শীর বরাতে জানিয়েছে, পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের পাহাড়ি অঞ্চলের কাছে একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তানে মিসাইল ছোড়ার তথ্য নিশ্চিত করেছে ভারতও। তারা এই হামলার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। দেশটি জানিয়েছে, তাদের সামরিক বাহিনী আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের ৯টি জায়গায় মিসাইল ছুড়েছে। এক বিবৃতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের অবকাঠামোতে আঘাত হানা হয়েছে। এদিকে হামলার বদলা নিতে শুরু করেছে পাকিস্তানও। ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এছাড়া কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেছেন তিনি। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। যুদ্ধবিমানকে নিশানায় পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতের মিসাইল হামলার জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ। দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছেন, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে। হামলার প্রতিক্রিয়ায় ভারতকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, তারা পাকিস্তানের ভেতরে ৫টি জায়গায় কাপুরুষোচিত হামলা চালিয়েছে। এই ঘৃণ্য আগ্রাসনমূলক পদক্ষেপ শাস্তি ছাড়া পার পাবেন না। পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে এ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস।
ভারতকে সমর্থন দিয়ে যে বার্তা দিল ইসরায়েল।
পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত ১টার পর অপারেশন সিন্দুর নামে অভিযান শুরু করে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ভারতের বিমান হামলায় অন্তত ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছে। এই হামলার কয়েক ঘণ্টা পরেই ভারতকে সমর্থন দিয়ে বার্তা দিয়েছে ইসরায়েল। বুধবার ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বলেছে, এক্সে এক বার্তায় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার বলেন, সন্ত্রাসীদের জানা উচিত তাদের জঘন্য অপরাধের জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। ভারতীয় সেনা ও গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সন্ত্রাসবাদী সংগঠনগুলোর ঘাঁটি চিহ্নিত করে অন্তত পরিকল্পিত ও সীমিত পরিসরে হামলা চালানো হয়েছে পাকিস্তানে, যার লক্ষ্য ছিল কেবলমাত্র সন্ত্রাসী ও তাদের অবকাঠামো। তবে ভারতের এমন হামলার পর উদ্বেগ প্রকাশ করে পাকিস্তানকে সমর্থন দিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাকদারের সঙ্গে ফোনালাপে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যার বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসও। ভারত ও পাকিস্তান দুই দেশের কাছ থেকেই সর্বোচ্চ মাত্রায় সংযত আচরণ প্রত্যাশা করেছেন তিনি। এছাড়া ভারতের এমন কাজকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এটা খুবই দুঃখজনক। দুদেশের উত্তেজনাকর পরিস্থিতির উপর ভিত্তি করে মানুষ ধারণা করছিল যে কিছু ঘটতে চলেছে, কারণ উভয় পক্ষই বহু দশক ধরে লড়াই করে আসছে। তবে আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের দাবি, ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেয়া সাক্ষাৎকারে কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেন তিনি। এদিকে পাকিস্তানের সেনাদের হামলায় নিহত ১০ ভারতীয়। পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত ১টার পর ভারতের সশস্ত্র হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে পাকিস্তান। এছাড়া আরও হামলার হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। পাল্টা হামলায় এখন পর্যন্ত ১০ জন মারা গেছেন বলে দাবি করেছেন ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতীয় পুলিশের দেয়া তথ্যের বরাতে বার্তা সংস্থা রয়টার্সও জানিয়েছে, সীমান্তে পাক সেনাদের হামলায় ১০ ভারতীয় মারা গেছেন। এই পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষেই বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তানের দাবি অনুযায়ী এ পর্যন্ত তারা ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং ভারতের একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে।
বিষয়টি নিশ্চিত করে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের নির্বিচার গুলিবর্ষণে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সেক্টরে ১০ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে ২ শিশু রয়েছে। এছাড়াও প্রায় ৩০ জন আহত হয়েছেন। এর আগে পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত ১টার পর সশস্ত্র হামলা চালায় ভারত। হামলায় অন্তত ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছে। যুদ্ধ পরিস্থিতির মধ্যে দাম কমল ভারতীয় রুপির। পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮ জনে। এছাড়া আহত হয়েছেন আরও ৩৫ জন। পরে পাল্টা হামলা চালায় পাকিস্তানও। এমন পরিস্থিতিতে ডলারের বিপরীতে কমে গেছে রুপির দাম। বুধবার ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান ভূখণ্ডে একাধিক স্থানে হামলা চালানোর পর এনডিএফ বাজারে মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির দাম কমেছে। এদিকে ভারতকে পাল্টা জবাব দিতে পাকিস্তানের হামলায় এ পর্যন্ত ৫টি যুদ্ধবিমান ভূপাতিতের পাশাপাশি ভারতের একটি ড্রোন ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী রাজ্যে থাকা বিমানবন্দরগুলো বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি।